আপনার কাছে এরকম একটা খতিয়ান আছে, যেমন একটা এসএ খতিয়ান আছে, কিন্তু আপনার কাছে কোনো ধরনের দলিল নাই। আপনার কাছে শুধু একটা এসএ খতিয়ানই আছে। বা আমি এসএ খতিয়ানের জায়গায় আরএস খতিয়ানও ধরলাম। ধরেন আপনার কাছে এসএ বা আরএস খতিয়ান আছে বা বিএস একটা খতিয়ান আছে, কিন্তু আপনার কাছে কোনো ধরনের দলিল নেই, বা আপনি জানেন না আপনার এই এসএ খতিয়ান বা আরএস খতিয়ান বা বিএস খতিয়ানটা আপনার নামে বা আপনার বাবার নামে বা আপনার দাদার নামে কী মূলে আসলো। আসলে এই খতিয়ানটাতে কোনো দলিল আছে কিনা আপনি জানেন না। কারণ বর্তমান সময়ে কিন্তু শুধুমাত্র খতিয়ান থাকলে হবে না, দলিলও আপনার থাকতে হবে। কারণ সামনে বিডিএস জরিপ আসতেছে, বিডিএস জরিপ করার ক্ষেত্রে আপনাকে দলিল সাবমিট করতে হবে। সুতরাং আপনার এই দলিলটা প্রয়োজন, বা কোন সূত্রে আপনার বাপ দাদার নামে বা আপনার নামে রেকর্ড হলো, এই তথ্যটা জানা আপনার খুব প্রয়োজন। এখন আপনার করণীয় কি, আপনি করবেনটা কি, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আমি সবাইকে অনুরোধ করবো ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন। মূলত এই সমস্যায় যারা আছেন, খতিয়ান আছে কিন্তু দলিল নেই, আপনারা চাইলে খতিয়ানের ওয়ার্কিং ভলিউমের ড্রাফট তুলতে পারেন। এই খতিয়ানের ওয়ার্কিং ভলিউমের ড্রাফট উত্তোলন করলে কিন্তু আপনি কিসের ভিত্তিতে রেকর্ড হলো এই তথ্যগুলো পাবেন। যদি দলিল মূলে রেকর্ড হয়ে থাকে তাহলে কত নাম্বার দলিল মূলে রেকর্ড হলো।